আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরও একটি চায়না প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আর এই প্রোডাক্টটি হচ্ছে লাইনার বলা হয়, যেটা হচ্ছে আমরা জিপসামের কার্নিশের মতো ব্যবহার করে থাকি অথবা ফ্রেম হিসেবে ব্যবহার করে থাকি। যার যেভাবে প্রয়োজন সেটা সেভাবে ব্যবহার করা যাবে। আমাদের কাছে কয়টা কালার আছে আপনাদেরকে দেখাই, যে একটি কালার, দুইটা কালার, তিনটা, পাঁচটা কালার রয়েছে, আপনারা দেখে নেন। এগুলির লম্বা হচ্ছে পাঁচ ফিট, হ্যাঁ পাঁচ ফিট থেকে চার ইঞ্চি কম হবে লম্বায়। আবার আপনার যত পিস লাগে আপনি অর্ডার করতে পারেন। এগুলির প্রাইস কিন্তু এখন অনেক দাম কমে গেছে, আগে ছিল তিনশো পঞ্চাশ টাকা, এখন মাত্র দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। মাত্র দুইশো টাকা করে আপনার যত পিস দরকার অর্ডার করতে পারেন, মিনিমাম অর্ডার দশ পিস। আর এগুলি হোলসেল হিসেবে যারা নেবেন তাদের জন্য আরও কম থাকবে, দামটা আরও কম থাকবে। যারা বিজনেস করার জন্য নেবেন বা আপনারা ব্যবসা করেন, হোলসেল হিসেবে নিলে আপনাদের জন্য আরও কম থাকবে, দুইশো টাকার চেয়েও আরও অনেক কম থাকবে। হ্যাঁ, অর্ডার করার জন্য আমাদের WhatsApp number zero one eight seven zero two eight four five nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা আপনার যেটা প্রয়োজন সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে দুদিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটাকে বলা হয় লাইনার অথবা বর্ডার। হ্যাঁ, এটা কিন্তু মোটা, হ্যাঁ যে কেউ লাগাইতে পারবেন, অনেক মোটা, এই যে বারো মিলি মোটা। আর পিছনে এটা এই যে কাগজটা উঠায় জাস্ট আপনি দেওয়ালে এভাবে লাগিয়ে দিবেন। এই যে টাইলসের হোক, ওয়ালে হোক বা সিলিংয়ে হোক, যেখানে আপনার যে ডিজাইনটা চয়েস হয় সেটা নিজেরাই ফ্রেমিং করে নিতে পারবেন। বা যেখানে আপনারা এভাবে গ্লাস লাগান, গ্লাসের চারপাশে তারপরে বর্ডার কর্নার কর্নারে যে জিপসান করে কার্নিশ দিয়ে, ওটা নিয়ে ওটা এটা দিয়ে করতে পারবেন সহজে। তো আশা করতেছি যারা অর্ডার করবেন আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। আমি কালারগুলি দেখাই। আমাদের WhatsApp number zero one eight seven zero two eight four five nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। অর্ডার করার জন্য দ্রুত আপনারা অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমাদের প্রাইস এখন অনেক কম, যার কারণে মাল স্টক আউট হয়ে যাবে। আপনারা যার যেটা প্রয়োজন হোয়াটসঅ্যাপে মেসেজ দেন এবং ঠিকানা দেন, আমরা পাঠিয়ে দিতে পারবো। এখানে অনেক সুন্দর লাগে এগুলি, দেখতেছেন।